এই কেটে তারা শুভ উদ্বোধন ঘোষণা করলেন।
সিট মানে চল্লিশটা না? আপনারা সবাই জানেন যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের জামালপুর থেকে ঢাকার উদ্দেশ্যে আমাদের বিআরটিসি দুইটি থেকে চলাচল করবে এবং প্রতিদিন দুইটি বাস যাবে রাত বারোটা এবং সকাল সাতটা। আমাদের বিআরটিসির সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। জামালপুরের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং সুধীবৃন্দ, সবার দাবির প্রেক্ষিতে আমি এই বিষয়টি নিয়ে যখন বিআরটিসি চেয়ারম্যান স্যারের সাথে আলাপ করলাম এবং স্যার সাথে সাথেই এই দুইটি বাস দিয়ে সহযোগিতা করলেন। দুইটি বাস যদি এখানে নিয়মিত চলাচল করে এবং প্যাসেঞ্জার যদি পাওয়া যায়, ভবিষ্যতে হয়তো আমরা চেষ্টা করব যে আরও বাসের সংখ্যা বৃদ্ধি করার জন্য।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
জামালপুর জেলায় বাসের মান উন্নয়নের জন্য আমরা সচেতন নাগরিক কমিটি সনাক জামালপুর এবং ইয়ে সদস্যরা সর্বপ্রথম জুলাই ষোলো তারিখ আমরা একটা মানববন্ধন করি এবং তারই প্রেক্ষিতে আগস্টের বিশ তারিখ আমরা জেলা প্রশাসক বরাবর একটা স্মারকলিপি দিই এবং তারপর জেলা প্রশাসক উদ্যোগ নেয় এই বিআরটিসি বাস জামালপুরে দেওয়ার জন্য এবং তারই প্রেক্ষিতে আজ আমরা এই বিআরটিসি বাসটি পেলাম। অলরেডি এর আগেও জামালপুরে বিআরটিসি বাস জামালপুর থেকে ঢাকা রুটে চলাচল করেছে, কিন্তু কিছু দুষ্কৃতিকারী লোকের জন্য সেটা বন্ধ হয়ে গিয়েছিল। আমরা আশা করছি এবার এই বাসটা আমরা দীর্ঘদিন মানে সব সময়ের জন্য সুবিধা পাবো। তো যদি আমরা দেখি আবারও এই বিআরটিসি বাস বন্ধ হচ্ছে, তখন আমরা এই সচেতন নাগরিক কমিটি সনাক এবং ইএসরা আবারও তার বিরুদ্ধে মাঠে নামবো।
আমাদের জামালপুরে যে বাসগুলো চলাচল করে এগুলোর সেবার মান খুবই খারাপ। এই কথা মানে আমাদের মাথায় আসে যে আমাদের জামালপুরে একটা ভালো মানের বাসের প্রয়োজন। এর ধারাবাহিক ধারাবাহিকতায় আমরা জামালপুর সনাক এবং আমাদের ইএসদের উদ্যোগে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছিলাম এবং কি আমরা মানববন্ধন করি। তারপর আমরা আমাদের ডিসি মহোদয় বরাবর আমরা একটি স্মারকলিপি জমা দিই। স্মারকলিপি জমা দেওয়ার মাধ্যমে এই স্মারকলিপির মাধ্যমে ডিসি স্যার আমাদের সাথে একমত পোষণ করেন এবং কি আজকে আমরা আমাদের জামালপুর থেকে বিআরটিসি বাসের উদ্বোধন হয়েছে। আর আমাদের আশা থাকবে যে বিআরটিসি বাস আমরা জামালপুরবাসী সবসময় এই বিআরটিসি বাসের সেবা পেয়ে যাব।
ঠিক মতো নিও গাড়া, খালি ফিতা ছিঁড়ে দিও না মামা, ঠিক মতো ছোট মামা হয়েছে। গাড়িটা আগে দেখেছিলাম আমি।